মাসিক হচ্ছে স্বাভাবিক বিষয়, আমার মাসিক হয় এবং সব নারীর মাসিক হয়, এবং এইটা একটা সুখবর এনে দেয় যে আমার মাস শেষে মাসিক হয়েছে। এটা আমার জন্য সুখবর, কারণ হচ্ছে আমার আমি যে হেলদি, এইটা আমাকে একটা বার্তা দেয় মাসিক হওয়ার কারণে। স্যানিটারি ন্যাপকিন নিয়ে যা হইলো, তারপর হচ্ছে আবার বাংলা একাডেমি থেকে বিবৃতি আসলো যে তেমন কিছু হয় নাই। বাট আমরা মনে করি যে গণ অভ্যুত্থানের পরে যেভাবে নারীকে মানে কেন্দ্র করে যেই পলিটিক্সটা করা হচ্ছে, মানে রাজনীতি করার চেষ্টা হচ্ছে, সেটা হচ্ছে খুবই একটা খারাপ দিক। এবং হচ্ছে নারীদের উপরে যতবারই মানে ইস্যু করে একটা বিষয় করার চেষ্টা করবেন ততবারই আমরা মানে আছি আর কি। আর ক্যাম্পাসে বিশেষ করে আমাদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আমরা স্যানিটারি ন্যাপকিন যেখানে হচ্ছে প্রত্যেকটা ওয়াশরুমে নিশ্চিত করতে চাচ্ছি, সেই জায়গায় হচ্ছে বাংলা একাডেমির মতো জায়গায় একটা ইমার্জেন্সি স্যানিটারি ন্যাপকিন থাকার ব্যবস্থাটা, এটা তো খুবই প্রয়োজনীয় এবং যুগোপযোগী। কারণ আমরা জানি যে স্যানিটারি ন্যাপকিন কি করে, আমাদের প্রজনন স্বাস্থ্যের একটা একটা ভালো দিক হচ্ছে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা। কিন্তু এই স্যানিটারি ন্যাপকিনটাকেই যদি ট্যাবু বা নিষিদ্ধ পণ্য বা গোপনীয় পণ্য হিসেবে আপনারা বুঝাতে চান, তাহলে কি হবে, এই শহরে তো কিছু হবে না, গ্রাম অঞ্চলে দেখা যাবে যে নারীরা ঠিকমতো ওইটা পাচ্ছে না বা কিনতে পাচ্ছে না, বা অলরেডি তো মানুষ এইটা দামের কারণে এফোর্ড করতে পারেই না, আরও হচ্ছে ট্যাবু প্রোডাক্ট হওয়ার কারণে তারা কিনবেই না। তারপর কি ব্যবহার করবে, ন্যাকড়া ব্যবহার করবে তারা। এইগুলো ব্যবহার করার পরে হচ্ছে একটা আমরা অস্বাস্থ্যকর একটা জীবন লিড কর, মানে আমাদের প্রান্তিক অঞ্চলের নারীরা যারা হচ্ছে সুস্বাস্থ্য নিয়ে বড় হতে পারবে না, এবং আলটিমেটলি কি দেখা যাবে যে আমাদের মানে পুরা জাতির একটা মানে সুস্বাস্থ্যতে একটা মানে আঘাত আসবে। কারণ আমরা জানি যে মানে যৌনাঙ্গের সুস্বাস্থ্য নিশ্চিত না করতে পারলে আলটিমেটলি আমাদের জাতীয় যে স্বাস্থ্য সেটা নিশ্চিত হবে না। অ্যাভেলেবল করব যতটা এফ মানে এফ মানে চিপ মানে সস্তায় কেনা যায়, যতটা কম দামে কেনা যায় সেটার ব্যবস্থা করব। তার বদলে হচ্ছে এটা ট্যাবু ট্যাবু প্রোডাক্ট হিসেবে দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং এই এই পায়তারা আমরা মানে ভেঙে দিতে চাই, এই ট্যাবু যেন না হয় তার জন্য আমরা কাজ করে যেতে চাই।